আজকের ভিডিওতে আমার দুইটা মজাদার রান্না থাকবে। একটা হইছে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলুর ঝোল করব এবং তার সাথে গুড়া মাছের ঝুরা ভাজি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো খুবই ভালো আছি। এই তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমার বাসায় মেহমান আছে, আপু ভাইয়া, তো তারা হইছে খাবে, ওয়েট করতেছে, গরম গরম রুটি তাদের জন্য বানাইতেছি। জান্নাতের বাবা চলে গেছে, সে শুধু চাটা খেয়ে চলে গেছে। আর তারা আফুরা হয়েছে একটু ঘুম থেকে দেরি করে ওঠে, তাই আমি দেরি করে একটু নাস্তাটা বানাইলাম। আর একবার আমার খাওয়া অলরেডি হয়ে গেছে, আবারও হয়েছে আপুদের সাথে বসে পড়ছি খাওয়ার জন্য। আর সকালবেলা রুটি চা এগুলো দেখলে তো আমার হয়েছে লোভে আর মানে না। প্রতিদিন খাইতে ভালো লাগে, কিন্তু বানাইতে কষ্ট লাগে। <laughs> যাই হোক, সকালের নাস্তা খাওয়ার পরে তারপর অনেক কিছু কয়েকবার খাওয়া হয়ে গেছে। তারপর হয়েছে রান্নাবান্না করতে চলে আসছি। এখানে মাছ আমি বাজার থেকে গিয়ে নিয়ে আসছিলাম, তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিছি। এই দিক থেকে বেগুন আলু কেটে নিছি লম্বা লম্বা করে, আর সাথে গুঁড়া মাছ। তো এই গুঁড়া মাছ ভাজা করব একদম ঝাল ঝাল করে। সময় তো হয়েছে তেলাপিয়া মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করি, আগে তো হয়েছে খাওয়া হতো না, এখন ইদানিং খাওয়া হয়, পেঁয়াজ দিয়ে ভুনা করি। আজকে ফার্স্ট টাইম আমি হয়েছে বেগুন আলু দিয়ে রান্না করব। যে আপু ভাইয়েরা আসছে তারা আবার হয়েছে এগুলো তরকারি খুবই পছন্দ করে, আর সাথে আমারও পছন্দ, কিন্তু জান্নাতের বাবার পছন্দ না, সে এই তরকারিটা ছুঁয়েও দেখবে না। যাই হোক, তার জন্য আবার আলাদা করে আমি রাত্রে মাছ রান্না করে দিয়েছিলাম। যাই হোক, এই তো পেঁয়াজ মশলা সব কিছু সুন্দর করে কষিয়ে নিতেছি। তারপরে হয়েছে আলু তরকারিগুলো আর কি দিয়ে দিতেছি। আর তরকারিটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর কষানোর কারণেই কিন্তু তরকারিটা খুবই মজা হয়। সবসময় হয়েছে যেই কোনো তরকারি খুবই সুন্দর করে কিন্তু মশলা কষাতে হবে এবং তরকারিটা একটু কষিয়ে নিতে হবে, তাহলেই ভালো লাগবে। অনেকেই বলতে পারে আমি তরকারিগুলো অনেক লম্বা লম্বা করে কাটছি, ইচ্ছা করেই কাটছি, আমার ভালো লাগে লম্বা লম্বা তরকারি কাটা ভালো লাগে। একদম ছোট ছোট এগুলো আমার কাছে আবার অনেক সময় ভালো লাগে না। হ্যাঁ, যাই হোক, আমাদের গ্রামে বসেও আমাদের মাসাচিকে দেখতাম খুব বড় বড় করে তরকারি কাটতো, দেখতে ভালো লাগে। আর এই যে আলু একটা বড় ছিল, তো বড় আলুটা আমি এভাবেই কেটে দিয়ে দিছি, একদম হালকা একটু ঝোল ঝোল করবো সেই জন্য। আর মাছগুলো একটু লম্বা ছিল, তো সেই জন্য তরকারিটা আমি লম্বা লম্বা করে একটু কেটে দিয়েছি। যাই হোক, খুবই সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিছি। এখন আরেকটু সেদ্ধ করব, তারপর হয়েছে মাছটা দিয়ে দিব। আর বেশি ঝোলের ভিতরে কিন্তু মাছ দেওয়া যাবে না, তাহলে মাছটা খেতে মজা হয় না। যাই হোক, এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু হয়েছে মাছ দিয়ে সেদ্ধ করলে তরকারিটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো এই তো মাছগুলো দিয়ে দিতাছি, ভাজা রাখা মাছগুলা। মাছ একদম কড়া করে ভাজি নাই, একটু কম ভাজা করছি।
যেহেতু একদম ভুনা করবো না, সেই জন্য এই যে পাতলা ঝোল করব, তো সেই জন্য মাছটাও হালকা ভাজা করছি। আর তরকারিটা খেতে এত মজা হবে, আপুরা এত পছন্দ করবে সেটা আসলে বুঝতে পারি নাই। ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যে ভালো হয় কি না, কখনো করি নাই, ফার্স্ট টাইম। তো লাস্ট মোমেন্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তরকারিটা একদম শীতের তরকারির মতো খেতে মজা হয়েছিল। যাই হোক, তোমরা যারা পছন্দ করো এরকম তরকারি তারা রান্না করে খাবে, যারা পছন্দ করো না তাদের দরকার নেই। যাই হোক, এখানে আবার গুড়া মাছের ঝুরাভাজি করব, সেটার জন্য তেল দিয়ে দিলাম। আর আমি তো আগেই সব কিছু মাখিয়ে রেখে দিছি, পেঁয়াজ, মরিচ, হলুদ মরিচ, মানে যা যা লাগে। কিন্তু এই তরকারিটার ভিতরে একটু ঝালটা বাড়াই দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি মজা হবে। আর আজকে ছোট একটা আলু আমি সাথে কুচাই দিয়ে দিছি, মেশিনে কুচাই না, ওখান থেকে কুচাই দিয়ে দিছি, একদম মাছের সাথে হয়েছে মিলে গেছে। এই ঝুরা ভাজিটা খাওয়ার পরে ভাইয়া তো খুব পছন্দ করছে। ভাইয়া হয়েছে আমাদের দেশের না, অন্য দেশের, তো সেই জন্য সেই মাছটা খুব পছন্দ করছে। যতদিন আসে আমি তো প্রতিদিনই হয়েছে তাদের রান্না করে আর কি দিতাছি। বেশি হয়েছে এই গুঁড়া মাছটা তাদের দেশে নাকি পাওয়াই যায় না, মানে গ্রামে পাওয়া যায় না। যাই হোক, আমার মনের মতো পছন্দ মতো খুব সুন্দর করে রান্না করে আর কি দিলাম। আর খাওয়ার পরে বললো যে খুবই মজা হয়েছে। যাই হোক, শুনেও ভালো লাগলো। আর বরাবরই হয়েছে গুঁড়া মাছ আমার খুব পছন্দ। গুঁড়া মাছ রান্না করলে, মাংস রান্না করলে আমি ওটা খাই না, আমি গুঁড়া মাছ দিয়ে আর কি ভাত খাই, ভালো লাগে। যাই হোক, সবার তো আর সব জিনিস পছন্দ না, তোমাদের পছন্দ না হলে খাবে না, আমার পছন্দ তাই আমি খাই। আর আমার যেগুলো যেগুলো পছন্দ এগুলো হয়েছে যে যদি মেহমান আসে তাদেরকেও খাওয়ানোর চেষ্টা করি। আর সবসময় দেখি তারা খুব প্রশংসা করে এবং পছন্দ করে। যাই হোক, রান্নাবান্না শেষ, এখন চুলাটা একটু মুছে নিচ্ছি। আর প্রতিদিনকার এগুলো তো কাজ থাকেই, এগুলো করি। এখন আর সেরকম করে শেয়ার করা হয় না, আসলে আগের মতো ভিডিওই আর করতে ইচ্ছা করে না। তারপরও যেহেতু একটা চ্যানেল খুলে নিছি, এত একটু কষ্ট হলেও ভিডিও ছাড়ার চেষ্টা করি। দু এক সময় দেখা যায় ভিডিওই দিতে পারি না কাজের প্রেশারে। যাই হোক, রান্নাবান্না শেষ, আর পাকঘরের সব কাজ শেষ করে তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে বসে আছি। এই মুহূর্তে আপু ভাইয়ারা চলে আসছে, তারা তো রুম খুঁজতেছে, এখনও রুম পাইয়া উঠে নাই। আশা করি আল্লাহর রহমতে পেয়ে যাবে কিছুদিনের ভিতরে। এই যে বাবুর জন্য একটা খেলনা নিয়ে আসছে, বেবির জন্য আবার একটা বেবি নিয়ে আসছে। তো ও তো মহা খুশি, ওর জন্য আইসক্রিম নিয়ে আসছে, চকলেট নিয়ে আসছে। তো সে পেয়ে খুব খুশি হয়েছে, তার আঙ্কেলের সাথে খেলাধুলা শুরু করে দিছে। আর বেবিকে শাসন করতেছে, মাঝে মাঝে মাইর দিতেছে, এই আর কি। ও দুষ্ট করলে ওর সাথে যা যা হয় আর কি সেটাই ও অ্যাপ্লাই করতেছে। আর আমরা এই পাশ থেকে তিনজনে খুবই হাসতেছি। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর অনেক দূর চলে আসছি। এই পর্যন্ত তো আমার প্রিয় আপুদেরকে বলাই হয় নাই, আমার ভিডিও দেখছো, আমার সাথে আছো, এখনও একটা লাইক দাওনি, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। যাই হোক, তার কিন্তু খেলা শেষ, এখন আবার আইসক্রিম খাইতেছে, এই যে চকলেট আইনা দিচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।